রাউজানে জাহানারা আক্তার মুক্তা নামে আঠাশ বছর বয়সী এক মানসিক ভারসাম্যহীন নারী নিখোঁজ হয়েছেন। গত শনিবার বারোই জুলাই বিকাল আনুমানিক চারটায় তিনি কাউকে কিছু না জানিয়ে রাউজান পৌরসভার এক নং ওয়ার্ডের পশ্চিম গহিরার নিয়াজ হানিফের বাড়িস্থ বসতঘর থেকে বের হয়ে চলে যান। আত্মীয় স্বজনের বাড়িসহ সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাওয়া যায়নি। পরে নিখোঁজ জাহানারা আক্তার মুক্তার ভাই সিরাজুল ইসলাম রাউজান থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। নিখোঁজ থাকা মুক্তা রাউজান পৌরসভার এক নং ওয়ার্ডের পশ্চিম গহিরার নিয়াজ হানিফের বাড়ির মৃত মোহাম্মদ শামসুল আনোয়ারের মেয়ে। নিখোঁজ ডায়েরিতে উল্লেখ করা হয়, জাহানারা আক্তার মুক্তার বয়স আঠাশ বছর, উচ্চতা আনুমানিক চার ফুট আট ইঞ্চি, গায়ের রং শ্যামলা, মুখমণ্ডল গোল, মাথার চুল লম্বা, চোখ সাদার মধ্যে কালো, স্বাস্থ্য মধ্যম। ঘর থেকে বের হওয়ার সময় তার পরনে ছিল সাদা রঙের গেঞ্জি ও সবুজ রঙের প্যান্ট। কোনো সহৃদয়বান ব্যক্তি মানসিক ভারসাম্যহীন জাহানারা আক্তার মুক্তাকে কোথাও দেখে থাকলে zero one eight eight three five seven nine one zero four নাম্বারে তথ্য দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ করেছেন জাহানারা আক্তার মুক্তার ভাই সিরাজুল ইসলাম। ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ জানানো হয়েছে। Ubaida Khan Samia, Raozan T V.